বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে।
যারা বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে উপদেষ্টা হয়েছেন, তাদের বিচারও একদিন এই বাংলাদেশেই হবে। যারা বৈষম্য বিরোধী কথা বলে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ ফেলছেন, তাদেরও বিচার হবে। এবার উপদেষ্টা নাহিদ আসিফের ওপর চরম খেপেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা। ৫ আগস্টের পর সারা দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু হয়েছে। আইনের আশ্রয় না নিয়ে যে যার মতো নিজেরাই বিচার করছে এবং এই হত্যাকাণ্ড আটকাতে পুরোপুরি ব্যর্থ সরকার। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের আটকাতে মোবাইল কোর্ট বসানো নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। এসব ইস্যু নিয়ে উপদেষ্টাদের ওপর এবার চরম খেপেছে সাধারণ ছাত্ররা। তারা বলেন, বলা হচ্ছে ১৯৭১-এর পর দ্বিতীয় স্বাধীনতা নাকি নিশ্চিত হয়েছে। স্বাধীনতা যদি নিশ্চিত হয়, তাহলে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ পড়ছে কেন? সরকার কেন এই হত্যাকাণ্ড আটকাতে পারছে না? সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, তাহলে কি সেনাবাহিনীর ওপর নির্ভর করে টিকে আছে এই সরকার? গণ অভ্যুত্থানের পর জনগণের যে আকাঙ্ক্ষা, তা মেটাতে পারছে না এই সরকার। দ্রুত সেনাবাহিনীর ক্ষমতা তুলে নিতে হবে এবং জনগণের নিরাপত্তা দিতে হবে এই সরকারকে। তা না হলে ওদের পদত্যাগ করতে হবে।